আসসালামু আলাইকুম। ফাযিল প্রথম বর্ষ দুই হাজার চব্বিশ ব্যাচের গুচ্ছ সাবজেক্ট দিরাসাতুল হাদিস দ্বিতীয় পত্র, বিষয় কোড এক এক শূন্য এক দুই। এখানে তোমাদের দুইটা অংশ থাকবে, আল হাদিস আশি মার্ক এবং আসমাউর রিজাল বিশ মার্ক। তো আল হাদিস আশি মার্কের মধ্যে রচনামূলক প্রশ্ন নটি প্রশ্ন থাকবে, যে কোনো পাঁচটি উত্তর লিখতে হবে, পাঁচ ষোলো আশি মার্ক এবং প্রতিটি প্রশ্ন থাকবে অনুবাদ সাত মার্ক এবং সংশ্লিষ্ট প্রশ্ন তিন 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 নয় মার্ক, অর্থাৎ ষোলো মার্ক। তো এক্ষেত্রে তোমাদের পাঁচ ষোলো তোমরা আশি মার্ক তোমরা পেয়ে যাবা। এবং আসমাউর রিজালের ক্ষেত্রে বিশ মার্ক, অর্থাৎ রাবিদের জীবনী টিকা লেখন আর কি, সেখানে ছটি সাবজেক্ট ছয়টি বিষয় থাকবে, ছয় জনের জীবনী থাকবে, চার জনের জীবনী লিখতে হবে, পাঁচ চার পাঁচ বিশ মার্ক তুমি পেয়ে যাবা। তো আসমাউর রিজালের ক্ষেত্রে দেখো, সরি হাদিসের অনুবাদের ক্ষেত্রে আমরা এখানে কয়েকটি হাদিস ধরেছি, ছত্রিশশো ছিচল্লিশ, চৌত্রিশশো পঞ্চাশ, চৌত্রিশশো ষাট, চৌত্রিশশো ছিয়ানব্বই, পঁয়ত্রিশশো চব্বিশ, পঁয়ত্রিশশো উনচল্লিশ, পঁয়ত্রিশশো পাঁচপঞ্চাশ, পঁয়ত্রিশশো নব্বই, পঁয়ত্রিশশো একানব্বই, ছত্রিশশো দুই, ছত্রিশশো আটত্রিশ, ছত্রিশশো একষট্টি, ছত্রিশশো পঁয়ষট্টি, ছত্রিশশো ছেষট্টি, ছত্রিশশো আশি, ছত্রিশশো পঁচাশি, সাতত্রিশশো বাইশ, সাতত্রিশ সাতত্রিশশো তেইশ, সাতত্রিশশো সাঁইত্রিশ, সাতত্রিশশো সাতাত্তর, সাতত্রিশশো নব্বই, আটত্রিশশো এগারো, উনচল্লিশশো ছাব্বিশ, উনচল্লিশশো তেষট্টি, চার হাজার সতেরো, চার হাজার উনত্রিশ, চার হাজার ষষট্টি, চার হাজার একশো সাত, চার হাজার একশো আট, চার হাজার দুইশো আঠাশ, চার হাজার দুইশো চৌচল্লিশ, চার হাজার তিনশো এগারো, চার হাজার তিনশো বারো। এই এটা যেহেতু নতুন সাবজেক্ট, এই জন্য আমাদের একটু বেশি ধরতে হয়েছে। এবং এই যে হাদিসগুলোর মার্ক দেখতেছো, এটা তোমাদের মিশকাত শরীফের হাদিস নং, এবং তোমরা যাদের গাইড কিনে থাকো গাইড ওই হাদিস নং পেয়ে যাবা। আর তোমরা যারা গাইড কিনবে না বা গাইড কেনার প্রয়োজন মনে করো না, আমাদের কাছে শিট আছে, তোমাদের ফাজিলের ছয় সাবজেক্টের উত্তর শিট, আমাদের এই সাজেশনে থাকা প্রতিটি প্রশ্নের উত্তর আমাদের কাছে আছে পিডিএফ, পাঁচশো বিশ টাকা দিয়ে তোমরা নিয়ে যেতে পারবা। এবার আসমা রেজাল্ট, আমাদের জীবনী বিশ মার্ক, ছয় জনের জীবনী থাকবে, তোমাকে চারটা জনের জীবনী লিখতে হবে, চার পাঁচ বিশ মার্ক পেয়ে যাবা। এবং সেক্ষেত্রে সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, সাদ ইবনে মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু, সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আলী ইবনে আবু তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই নয় জনের জীবনী তোমরা যদি পড়ে নাও, সেক্ষেত্রে তোমরা ছয় জনের জীবনী কমন পেয়ে যাবে। এবং এই নয় জনের জীবনী আমাদের কাছে আছে, তোমরা নিতে চাইলে উত্তর শিটটা নিতে হবে। এবং এই উত্তর শিট নেওয়ার জন্য zero one eight three double six double seven three four two নাম্বারে তোমরা ভয়েস অথবা মেসেজ দিও, আমরা তোমাদের আমাদের সময় মতো উত্তর দেবো। কল দিও না, কল দিলে আমরা ধরতে পারি না, যেহেতু আমরা দাখিল আলেম ফাজিল কামিলের শিট দিই, সেক্ষেত্রে আমাদের সবসময় ব্যস্ত থাকা লাগে এই হোয়াটসঅ্যাপ নাম্বারটা। তো এই ছিল তোমাদের আজকের সাজেশন। এবং আগামী সাবজেক্টে তোমরা আমরা তোমাদের দিরাসাতুল হাদিস তৃতীয় পত্রের সাজেশন দেবো। এবং তোমরা আমাদের এই শিট ব্যাপারে অনেকে জানতে চাও যে শিট আসলে কেমন, শিটটা কেমন দেখা যায়। আমরা শিটের জন্য তোমাদের এখানে দেখো, আমরা স্বল্প সময় পূর্ণাঙ্গ প্রস্তুতি, সর্বাধিক খবরের নিশ্চয়তা, নতুন সিলেবাস, মান বন্টনে সাজানো, বিগত সালের বোর্ড প্রশ্নাবলী বিশ্লেষণ, সংক্ষিপ্ত সাজেশন আলোকে সাজানো। এবং আমাদের কাছে তোমরা এই ছয়টা সাবজেক্টের শিট পেয়ে যাবা। এবং আমরা যেহেতু দাখিল আলেম ফাজিল কামিল নিয়ে কাজ করি, তোমরা মাত্র ফাজিল ফার্স্ট ইয়ারে পড়ো, দ্বিতীয় বর্ষ, তৃতীয় বর্ষ এবং কামিল প্রথম বর্ষ, দ্বিতীয় বর্ষ আমাদের শিট আছে এবং সাজেশন আছে। তোমরা আমাদের এই নাম্বারটা, এই যে আমাদের এই নাম্বারটা তোমরা সেভ করে রেখো।
এই নাম্বারে আমরা হচ্ছে তোমরা যে কোনো সময় আমাদের নাম্বারটা কল দিলে আমাদের এই উত্তর শিটগুলো পেয়ে যাবা। এবং আমরা আমাদের এই চ্যানেলে তোমরা গেলেই দেখবা যে আমরা দাখিল আলেম ফাজিল কামেলের ফ্রি সাজেশন দেই, দাখিল আলেম ফাজিল কামেলের সর্বাধিক কমন সাজেশন দেই এবং এটা দিয়ে পঞ্চম শ্রেণী থেকে আলিম পর্যন্ত সকল জামাত সমূহের আরবি কিতাব সমূহের ভিডিও আপলোড করি। তোমরা আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখো। আমাদের যোগাযোগ নাম্বার এটি, আমাদের ইউটিউব চ্যানেল Ifta Online Madrasah, আমাদের Facebook page learn Iqbal dot com, আমাদের ফেসবুক গ্রুপ Ifta Online Madrasah, আমাদের টেলিগ্রাম চ্যানেল মোহাম্মদ ইকবাল হুসাইন এবং বিস্তারিত আমাদের website W W dot learn Iqbal dot com তোমরা ভিজিট করলে সবকিছু পেয়ে যাবা। আর এই যে সম্পূর্ণ সাজেশনটা দেখতে পাচ্ছ, এই সম্পূর্ণ সাজেশনটা নেওয়ার জন্য তোমরা এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে লিঙ্ক থাকবে টেলিগ্রাম চ্যানেলের, তোমরা সেখানে ক্লিক করলে এই সাজেশনটা সেখান থেকে ডাউনলোড করে নিতে পারবা। তো এই ছিল আজকের সাজেশন, আজকের ভিডিও, এবং আগামী ভিডিওতে আমরা তোমাদের পরবর্তী সাবজেক্টের সাজেশন দেবো। এবং সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো এবং আমাদের জন্য দোয়া করো। সবাই ভালো থাকবা। ফি আমানিল্লাহ।